আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মনির হোসেন, অধ্যাপক নিউরোলজি, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ, চেম্বার করছি Salauddin Specialized Hospital টিকাটুলিতে। আজকের আমাদের আলোচ্য বিষয় নবজাতকের জন্ডিস। নবজাতক কি? আজকে যে শিশুটি জন্মগ্রহণ করলো সে প্রথম 28 দিনে যে সময়কাল তাকে নবজাতক বলা হয়। জন্ডিস আমরা জানি, জন্ডিস মানে হলুদ হয়ে যাওয়া, চক্ষু এবং শরীর হলুদ হয়ে যাওয়াকে জন্ডিস বলি। এখন জন্ডিস কেন হয়? প্রতিনিয়ত আমাদের শরীরের যে লোহিত কণিকা ভেঙে বিলিরুবিন নামক একটা পদার্থ, বর্জ্য পদার্থ তৈরি হয়, সেটা লিভারের মাধ্যমে পেশাব বা পায়খানার মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়, আমরা সুস্থ স্বাভাবিক থাকি। কোনো কারণে যদি প্রোডাকশন বেড়ে যায় অথবা লিভারের সমস্যার জন্য জন্ডিস হতে পারে। এখন আমরা আলোচনা করব নবজাতক জন্ডিস কেন হচ্ছে, কি কারণ। নবজাতক সাধারণ দুই প্রকার, একটা পরিণত অর্থাৎ স্বাভাবিক নবজাতক, যে নবজাতকটি 37 সপ্তাহ থেকে 42 সপ্তাহের মধ্যে জন্মগ্রহণ করে তাকে আমরা পরিণত ও ম্যাচুর বেবি বলি। আর যে নবজাতকটি 37 সপ্তাহের আগে জন্মগ্রহণ করে তাকে আমরা প্রিমেচুর বা অপরিণত জন্ডিস বলি। নবজাতকের জন্ডিসটা খুব কমন সমস্যা। দেখা যায় যে 100টি বাচ্চার মধ্যে টার্ম বেবি বা পরিণত বাচ্চাদের মধ্যে শতকরা 60 জনই জন্ডিসে ভোগে এবং প্রিটার্ম বেবি বা অপরিণত বাচ্চাদের মধ্যে শতকরা 80 জন বাচ্চা নবজাতকের জন্ডিসে ভোগে। কেন নবজাতকের জন্ডিস এত বেশি হয়? আমাদের যে শরীরে যে লোহিত কণিকা সেগুলার আমরা ম্যাচুর, আমাদের পূর্ণবয়স্ক মানুষের যে লোহিত কণিকা লাইফ 120 দিন, সে জায়গায় নবজাতকের যে আরবিসির কণিকা সেগুলা 90 দিনে ভেঙে যাচ্ছে এবং যেসব বাচ্চা প্রিমেচুর তাদের 60 থেকে 70 দিনে ভেঙে যাচ্ছে। তাছাড়া নবজাতকের শরীরে লোহিত কণিকার পরিমাণ অনেক বেশি থাকে, এজন্য বেশি বেশি বিলিরুবিন, রক্তগুলো ভেঙে বেশি বেশি বিলিরুবিন তৈরি হয়। তাছাড়া যে নবজাতকের লিভারটা পরিপক্ক থাকে না ও নর্মাল যে বিলিরুবিন বের করতে সেগুলো বের করতে পারে না, যার পরে নবজাতকের জন্ডিস খুব বেশি হয়। তবে একটা কথা, 60 থেকে 80 জন বাচ্চা নবজাতকের জন্ডিস হয়, তবে এদের মারাত্মক প্রভাব পড়ে না, কারণ এর বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের এই জন্ডিস স্বাভাবিক জন্ডিস। আমরা জন্ডিস যদি ভাগ করতে চাই, এখানে একটা আছে ফিজিওলজিক্যাল জন্ডিস, স্বাভাবিক জন্ডিস, আর একটা হচ্ছে মারাত্মক জন্ডিস বা প্যাথোলজিক্যাল জন্ডিস। স্বাভাবিক জন্ডিস যেটা সাধারণত জন্মের 2 থেকে 3 দিন পর শুরু হয়, আস্তে আস্তে বাড়ে, বাড়তে বাড়তে 5 থেকে 7 দিনের জন্য পিকে ওঠে, তারপর আস্তে আস্তে কমে যায়। সাধারণত 7 থেকে 10 দিনে জন্ডিসটা ভালো হয়ে যায়।
আদারওয়াইজ বাচ্চা সুস্থ স্বাভাবিক থাকবে, নর্মাল খাওয়া দাওয়া সব কিছু স্বাভাবিক, এটা একটা বাচ্চার জন্য নর্মাল। আর প্রিমেচুর বাচ্চার ক্ষেত্রে সাধারণ জন্ডিসে 14 দিন থাকতে পারে। এখন নবজাতকের জন্ডিস হলে আমরা কীভাবে বুঝবো যে বাচ্চার জন্ডিস হয়েছে? আমরা জন্ডিসে সাধারণত দাদি, নানি, মা, বাবা সবাই দেখে বাচ্চার চোখ হলুদ হয়ে যায়। হ্যাঁ, সত্যি কথা, চোখ হলুদ হয়ে যায়। কিন্তু একটা সমস্যা, বাচ্চারা বেশিরভাগ সময় সাধারণত ফিজিক্যাল ফটোফোবিয়ার জন্য চোখগুলো বন্ধ থাকে। অনেক সময় জোর করে বড়দের আমরা যখন জন্ডিস দেখার জন্য বলি, বাবা তুমি নিচের দিকে তাকাও, আপার স্ক্লেরাতে আমরা জন্ডিস দেখি, বাচ্চাদের সেভাবে দেখতে পাই না। বাচ্চাদের জন্ডিস দেখতে হয় আমাদের চামড়ার নিচে। শরীরে সাধারণত বাচ্চার চামড়া, সাধারণত বাচ্চা গোলাপি বর্ণ থাকে। আমি যখন বাচ্চাকে স্কিনের কোনো জায়গায় চাপ দেই, তখন এভাবে চাপ দিয়ে ছেড়ে দিলে জন্ডিস, যা চাপ দিলে ছেড়ে দিলে ওই গোলাপি জায়গায় দেখা যায় হলুদ বর্ণ ধারণ করছে। এভাবেই আমরা জন্ডিসটা নির্ণয় করে থাকি। তবে জন্ডিস নির্ণয় করতে গেলে আমাদের সাধারণত ডে লাইটে দেখতে হবে, অথবা ডে লাইট না হলে আমাদের যেটা আজকাল এলইডি লাইট আছে, এলইডি নিচে দেখা যাবে, দেখতে হবে। কিন্তু হলুদ লাইটের নিচে গেলে আমাদের জন্ডিস দেখাটা ঠিক হবে না, আমাদের ভুল অ্যাজাম্পশন দিবে। সাধারণত বাচ্চাদের জন্ডিস ইউজুয়ালি প্রথমে আমাদের মুখে, চোখে মুখে আসে, তারপর আস্তে নিচে নিয়ে নামে। সিভিয়ারিটি অনুসারে চোখ থেকে, চোখ মুখ থেকে বুকে, তারপর পেটে, তারপর পায়ে, হাতে তলিতে আসে। আমরা সাধারণত রোল অফ 5 যদি আমরা দেখি মুখে জন্ডিস, আমরা অ্যাজাম্পশন করি যে বাচ্চারা জন্ডিস হয়তো 5 মিলিগ্রাম ডিএল। যখন বুকে পেটে আসে 10, যখন হাতে পায়ে আসে তখন আমরা দড়ি 15, যখন তালু এবং হাতের তালু পায়ের তালু আসে তখন দড়ি 20। কিন্তু জন্ডিস দেখার সময় এটা খেয়াল করতে হবে বাচ্চার গায়ে যেন হলুদ কোনো কাপড় অথবা বাচ্চা যেন হলুদ কোনো কাপড়ের উপর শুয়ে না থাকে, তাহলে আমাদের ভুল অ্যাজাম্পশন আসতে পারে। এখন তারপরও আমাদের জন্ডিস হলে আমাদের ল্যাব পরীক্ষার মাধ্যমে serum bilirubin total direct indirect করে কনফার্ম করতে হবে। আর একটা আছে, এটা হলো নর্মাল ফিজিওলজির জন্য স্বাভাবিক জন্ডিস, এটা নিয়ে অত চিন্তার কিছু নাই। আমাদের মাঝে মাঝে চেক করতে হবে কোথায় জন্ডিস, কতটুকু জন্ডিস। যখনই আমরা দেখবো আমার পেটে, বুকে, বুকের নিচে পেটে অথবা থাই অথবা হাতের মধ্যে আসে, তখনই আমাদের ডাক্তারের শরণাপন্ন হতে পারে। আর একটা আছে প্যাথোলজিক্যাল জন্ডিস, বিশেষ করে যে জন্ডিস জন্মের প্রথম 24 ঘন্টার মধ্যে দেখা দেয়, অথবা যে জন্ডিস আমি বললাম যে জন্ডিস সাধারণত 12 থেকে 14 দিনের মধ্যে ভালো হয়ে যায়, যে জন্ডিস 14 দিন পর হোক টার্ম বেবির ক্ষেত্রে অথবা প্রি টার্ম বেবির ক্ষেত্রে 21 দিন হয়ে গেছে জন্ডিস ভালো হচ্ছে না, অথবা হাতের তালু পায়ের তালু জন্ডিস হয়ে গেছে, অথবা জন্ডিসের সাথে বাচ্চা অন্য কোনো নেতায় পড়ছে, ল্যাথার্জি হয়ে গেছে, খাচ্ছে না, খিঁচুনি হচ্ছে, এগুলো মারাত্মক সাইন। অথবা জন্ডিসে যে বাচ্চার সাথে পায়খানার রং সাদা হয়ে যায়, এটা মারাত্মক জন্ডিস পর্যায়ে পড়ে। এখন জন্ডিস হলে আমাদের কি সমস্যা? ইউজুয়ালি ফিজিওলজি জন্ডিস হলে ইউজুয়ালি কোনো সমস্যা হয় না।
যদি জন্ডিসের পরিমাণ বেশি হয়ে যায়, আমাদের বড়দের সাধারণত ব্লাড ব্রেন ব্যারিয়ার নামে একটা জিনিস আছে, কোনো জিনিস ব্রেনে যেতে বাধা দেয়, কিন্তু নবজাতকদের ব্লাড ব্রেন ব্যারিয়ার ইমেচুর থাকে। ইমেচুর থাকার জন্য অচিরেই অল্পতেই আমাদের বিলিরুবিন বেশি হলে এটা ব্রেনের কোষকে গিয়ে আঘাত করে, ওখানে গিয়ে ডেস্ট্রয় করে। ডেস্ট্রয় করার জন্য বাচ্চা প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, খিঁচুনি, বুদ্ধি প্রতিবন্ধী হইতে পারে, চোখে দেখতে সমস্যা হইতে পারে, কানে শুনতে সমস্যা হতে পারে। এই জন্য জন্ডিস হলে আমাদের অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এখন জন্ডিস হয়ে গেছে, এখন কি করব চিকিৎসা? যখনই আমরা দেখব, যদি মনে করি যে ফিজিওলজি জন্ডিস এবং ফিজিওলজি জন্ডিসটা হাতে পায়ে অথবা পেটের মধ্যে এসে পড়ছে, তখনই আমাদের ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ডাক্তার এটা পরীক্ষা করে দেখবে this physiological or pathological, এর লেভেল কত, লেভেলের উপর আমাদের চিকিৎসা করতে হবে। এবং এটা কোনো ফিক্সড লেভেল নাই, এটা আমাদের বিলিরুবিন লেভেল করার পরে একটা বিলিরুবিন নর্মোগ্রাম নামে একটা চার্ট আছে, চার্ট দেখে আমার চিকিৎসা করে দেখি, যদি দেখি চার্টের নিচে আছে, আমরা শুধু বলি বাবা মাকে যে খাওয়া দাওয়া করো, যেহেতু ফিজিওলজি জন্ডিস অন্য কোনো সমস্যা নাই, বুকে দুধ খাওয়ালে আস্তে আস্তে ভালো হয়ে যায়। অনেক সময় বিশেষ করে দাদি নানি আশেপাশের লোকজন বলে রোদ দাও, রোদ দিলে জন্ডিস ভালো হয়ে যাবে। এটা ভ্রান্ত ধারণা। এটা আমরা 20 বছর আগে আমরা চিকিৎসা করতাম, রোদে কোনো লাভ হয় না, রোদে কোনো লাভ হয় না, বরং ক্ষতি হয়। কি ক্ষতি? ইউজুয়ালি রোদে থাকে ইনফ্রারেড লাইট, আর আমরা যে ফটোথেরাপির মাধ্যমে লাইটের মধ্যে চিকিৎসা দেই সেটা থাকে আলট্রাভায়োলেট রে, যে ইনফ্রারেড শরীরে অনেক ক্ষতি করে, অনেক সমস্যা করে। আর বিশেষ করে শীতকালে আমরা সকালে যদি রোদ দেই, দেখা যায় আজকাল ঢাকা শহরে বড় বড় অট্টালিকা, ছাদে যেতে হয়, রোদ নাই, বেড়ে যেতে হয়। সকালে রোদ দিতে গেলে বাচ্চা ঠান্ডা, বেশি শীতকালে ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লেগে নিউমোনিয়া হয়ে যায়। এই জন্য রোদ অবশ্যই দেওয়া যাবে না, কারণ আমরা বলছি ফিজিওলজি জন্ডিস 7 থেকে 10 দিনের মধ্যে এমনি ভালো হয়ে যাবে। তবে হ্যাঁ, রোদে দিলে লাভ কি? একটা লাভ আছে, সেটা ভিটামিন ডি এর জন্য রোদে দেওয়া যেতে পারে, এবং সেটা কিন্তু ভোর সকালে রোদে দেওয়ার কাজ হবে না, সেটাকে দিতে হবে আপনি 10টার পর থেকে 2টার মধ্যে। তাই আমি বারবার বলবো যে আমরা যে আমাদের ট্রেডিশনাল চিকিৎসা রোদে রোদে দাও রোদে দাও, এটা অবশ্যই ভুল ধারণা, রোদে দিতে গেলে আরও সমস্যা হবে। তাই আমি মা বাবাকে বলবো রোদ দেওয়ার দরকার নাই, বাচ্চাকে স্বাভাবিক খাবার খেতে হবে, বুকের দুধ পর্যাপ্ত পরিমাণ দিতে হবে, খাবার ঠিকমতো হলে যদি ফিজিওলজি জন্ডিস হয় তাহলে এমনি ভালো হয়ে যাবে। আর যদি প্যাথোলজিক্যাল জন্ডিস হয়, প্যাথোলজিক্যাল জন্ডিসের একটা বড় কারণ, অথবা যে জন্ডিস আমরা বললাম যে জন্মের 24 ঘন্টার মধ্যে আসে, সেই জন্ডিসের জন্য আমাদের কিছু পরীক্ষা করতে হয়, বিশেষ করে ব্লাড গ্রুপ ইনকম্প্যাটিবিলিটি। যদি মায়ের ব্লাড গ্রুপ নেগেটিভ হয়, বাচ্চার ব্লাড গ্রুপ যদি পজিটিভ হয়, আমরা এটা হলো RH incompatibility. সেই হিসেবে যখনই মা প্রেগনেন্ট হবেন অথবা প্রেগনেন্ট, আমরা অনেকেই যে কোনো কারণে রক্ত পরীক্ষা করি, তখনই মায়ের রক্ত গ্রুপটা জেনে রাখতে হবে। যদি কোনো কারণে নেগেটিভ হয়, সেটা আই হোক অথবা বি হোক অথবা এবি হোক অথবা ও হোক, নেগেটিভ হইলে আগেই ডাক্তারকে জানাতে হবে, ডাক্তার বাচ্চা হওয়ার পরে দেখে ব্যবস্থা করতে হবে। যদি দেখা যায় বাচ্চার ব্লাড গ্রুপ পজিটিভ, তখন RH incompatible হওয়ার সম্ভাবনা থাকে, সেই হিসাবে ঘন ঘন বিলিরুবিন পরীক্ষা করে এটা আগা পরবর্তীতে যেতে হবে। আর আরেকটা ব্যাপার যে আমরা তো নেগেটিভ বললাম, অনেক সময় ও পজিটিভ ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, মা যদি ও পজিটিভ হয় অথবা নেগেটিভ হয়, ও গ্রুপ হোক নেগেটিভ হোক পজিটিভ, সেই ক্ষেত্রে বাচ্চা যদি এ অথবা বি অথবা এবি হয়, তখনও এরকম আমাদের বাচ্চাদের জন্ডিস বেশি হতে পারে, সেটা 24 ঘন্টা আসতে পারে এবং সেটা মারাত্মক আকার ধারণ করতে পারে। তাহলে আমার কথা হলো যে বাবা মা যেই সব মায়েদের blood group O positive or negative অথবা যে কোনো নেগেটিভ এ বি এবি অথবা ও, তখন আগে থেকেই শরণাপন্ন হতে হবে। ওইসব বাচ্চা জন্ডিস হলে অবশ্যই তাড়াতাড়ি ডাক্তারের কাছে যেতে হবে এবং সেই হিসেবে ব্যবস্থা নিতে হবে। আর একটা কথা, সাধারণত এখন তো ম্যাক্সিমাম আমাদের হসপিটাল ডেলিভারি হয়, যখন বাচ্চা মা জানবে বাচ্চার মা নেগেটিভ, তখন বাচ্চা জন্মের পর যে গাইনিকোলজিস্ট ম্যাডাম মাকে দেখবেন, বাচ্চা জন্মের পর সাধারণত বাচ্চার জন্মের পর বাচ্চার ব্লাড গ্রুপটা টেস্ট করে দেখা যদি হয় বাচ্চার ব্লাড গ্রুপ পজিটিভ, মায়ের ব্লাড গ্রুপ নেগেটিভ, ওই ক্ষেত্রে মাকে অ্যান্টি ডি নামক একটি ইনজেকশন দেওয়া হয় ভবিষ্যতে বাচ্চাদের জন্ডিস থেকে বাঁচানোর জন্য। এখন জন্ডিস হইলে আমরা কি করব? জন্ডিস হইলে আমাদের মেইন সমস্যা থাকবে জন্ডিসটা চেক করতে হবে, আজকে জন্ডিসটা কত এবং গ্র্যাজুয়ালি জন্ডিসটা বাড়তেছে কিনা, এবং জন্ডিসের লেভেল উপর, শুধু একটা লেভেলের উপর জন্ডিসের চিকিৎসা করা যায় না। জন্ডিসকে যে আমাদের বললাম যে বিলিরুবিন নর্মোগ্রাম আছে, সেই নর্মোগ্রামের উপর দেখতে হবে, চার্টে ফেলাইতে হবে। এবং শুধু চার্টের মধ্যে আছে যেটা বাচ্চা পরিণত বাচ্চা একরকম, অপরিণত বাচ্চা একরকম। আজকে একদিন আজকে ব্লাড লেভেল হয়তো 5, কালকে 6 হইতে পারে। এই ব্লাড বাচ্চার বয়স কয়দিন, বাচ্চা পরিণত অপরিণত, বাচ্চার কোনো সমস্যা আছে কিনা, রিস্ক ফ্যাক্টর আছে, এটার উপর ডিপেন্ড করে আমরা বাচ্চা যদি দেখি যে আমাদের নর্মোগ্রাম বললাম, নর্মোগ্রাম নিচে থাকে, তাহলে শুধু স্বাভাবিক যত্ন, বুকে দুধ খাওয়ালে ঠিক হয়ে যাবে। আর যদি দেখি সেই নর্মোগ্রামের উপর আছে, তাহলে বাচ্চাকে ফটোথেরাপি দিতে হবে। ফটোথেরাপি এমন তেমন কিছু না, এটা কতগুলা আমি বললাম আলট্রাভায়োলেট লাইটের মাধ্যমে, নীল লাইটের মাধ্যমে সাধারণত যে শরীরে যে বিলিরুবিনগুলো শরীরে জমা আছে, সেই বিলিরুবিনগুলোকে আমাদের ওগুলা ওয়াটার ইনসলিউবল বিলিরুবিন লুমি বিলিরুবিনের মাধ্যমে এটাকে ওয়াটার সলিউবল করে পেশাবের মাধ্যমে বের করে দেওয়া হয়, বাচ্চা ইজিলি সুস্থ হয়ে যায়। This is the phototherapy. R rare কেসে অনেক সময় অনেক বেশি জন্ডিস যদি হয়ে যায় অথবা ইনকমপ্লিট হয়ে যায়, সেসব ক্ষেত্রে অনেক সময় ব্লাড এক্সচেঞ্জ অথবা ব্লাড চেঞ্জ করতে হয়। এটা ভেরি ভেরি রেয়ার, কারণ এখন আমাদের চিকিৎসা উন্নত হওয়াতে আমরা অনেক মাকে অ্যান্টিডি দিয়ে দেই, যার জন্য ওই সমস্যাগুলো হয় না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।